সুজলা সুফলা শস্য শ্যামলা সবুজে ঘেরা আমাদের এই বাংলাদেশ। এ দেশের গাছে গাছে ফুল ফুটে, বনে আছে পাখি, বাঘ, ভালুক, হাতি আর কত কি। তাই কবি বলেছেন, হাইরে আমার মন মাতানো দেশ, হাইরে আমার সোনা ফলা মাটি, রূপ দেখা তোর কেন আমার নয়ন ভরে না, ওরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হাইরে আমার মন মাতানো দেশ, হাইরে আমার সোনা ফলা মাটি, রূপ দেখা তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা তুলতুলে কোন পুকুরে, নয়ন পাখির দিশে হারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখির দিশে হারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না। রূপ দেখা তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখা তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখা তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা তুলতুলে কোন পুকুরে। নয়ন পাখির দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
দেশ তারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। মাঠে মাঠে চড়ে গরু, নদী বয়ে যায়, জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়, রাখাল বাজায় বাঁশি কেটে যায় বেলা। তারপর চাষা ভাই চাষ করে, কাজে নেই হেলা, সোনার ফসল ফলে ক্ষেত ভরা ধান, সকলের মুখে হাসি গান আর গান।
চাষা ভাই। এই তো সুন্দর হয়েছে। আমাদের ছোট গ্রামে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই।
হয়েছে।
হায় রে আমার মন মাতানো
দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না রে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘোঘো ডাকা নিঝুম কোন দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা তুলতুলে কোন পুকুরে।
নয়ন পাখির দিশে হারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখির দিশে হারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না রে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আমাদের ছোট গ্রামে ছোট ছোট ঘর, থাকি সেথা সবাই মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। সকালে সোনার রবি পূর্ব দিকে উঠে, সকালে বায়ু বায় নানা ফুল ফোটে। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন।